আজ ধামাকা অফারে দেখাবো বাংলাদেশের সবচেয়ে আপডেট চুলা, হ্যাঁ আপনার ফোল্ডিং ভাট্টি ব্র্যান্ডের এই চুলাটা আমি রিভিউ করে দেখাবো ihp গ্রুপের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন ইসলাম অপু। শুরুতে দেখেন ব্র্যান্ডটা অনেক ইম্পর্টেন্ট, কারণ ব্র্যান্ড বলতে একটা বিষয় থাকে। ভাট্টি হলো স্পেনের একটা পপুলার ব্র্যান্ড। হ্যাঁ, এটা হলো আপনার সম্পূর্ণ গ্রানাইটের ভিতরে করা। আপনার এটার এমএমটা হলো আপনার ten mm, ten mm granite. এটা দেখেন সাইজের যে বিষয়টা, সর্বপ্রথম সাইজটা মেপে দেখাই। আপনার এভাবে হলো আপনার এটা সাইজ আছে হলো আপনার আঠারো ইঞ্চি। হ্যাঁ, এভাবে আছে আঠারো ইঞ্চি, মানে আঠারো মাইনাস, এভাবে আছে হলো আপনার বরাবর তিরিশ ইঞ্চি আছে। এটার সাইজটা হলো আঠারো বাই তিরিশ। হ্যাঁ, এটা হলো আপনার সম্পূর্ণ ব্ল্যাক কালারের উপরে করা, ব্ল্যাক কালার আপনার গ্রানাইট। এখানে আপনার প্রত্যেকটা চুলার জন্য, এখানে তিন থ্রি বানার চুলা, প্রত্যেকটা চুলার জন্য একটা করে অটো শাটডাউন প্রসেস দেওয়া আছে। এটা টু বানার থ্রি বানার দোনোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। সর্বপ্রথম দেখাই, দেখেন আপনার রান্নাবান্না শেষে ক্লিন যে প্রসেসটা, এই আপনার গ্যাস স্টোভটা হলো ক্লিন প্রসেসটা একদম ইজি। রান্নাবান্না শেষে আপনি এটা মনে করেন একদম উঠাইয়া আপনি একদম সুন্দর মতন এটা ক্লিন করে ফেলতে পারবেন, আবার আপনার এখানে রাখতে পারবেন। এটা দোনোটা আপনার একই সিস্টেম, আপনি ক্লিন করতে পারবেন। দুইটা বার্নার আপনি ক্লিন করতে পারবেন, একটা থাকবে হলো আপনার ফিক্সড। হ্যাঁ, এটা দেখেন এখানে হলো আপনার অটো শাটডাউনের একটা প্রসেস দেওয়া আছে। আগের যে আপনার ফোল্ডিং চুলাগুলো আসতো, ওই চুলাগুলোতে আপনার এই অটো শাটডাউন প্রসেসটা থাকতো না। হ্যাঁ, অটো শাটডাউনের কাজটা কি আমরা অনেকেই জানি না। অটো শাটডাউনের আপনার এক একটা কোম্পানির চুলাতে এক এক রকম কাজ। যেমন আপনার ভাট্টি, আপনার এটা হলো অথেন্টিক একটা ব্র্যান্ড, হ্যাঁ একদম অরিজিনাল প্রোডাক্টগুলা। এই অটো শাটডাউনের আপনার মেজর কাজ হলো তিনটা। হ্যাঁ, সর্বপ্রথম এক নম্বর কাজ হলো আপনার কখনো যদি আপনার ভাতের মার বা ডাল বা রান্না করার সময় আপনার তরল জাতীয় কোনো আপনার খাবার উতরে পড়ে, ওই ক্ষেত্রে আপনার এটা ভিতর থেকে একটা সার্কিট দেওয়া আছে, ওই সার্কিটটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। হ্যাঁ, এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো দুই নম্বর হলো আপনার এটা হলো আপনার কিচেনে যদি কখনো গ্যাস লিকেজ করে, এটা আপনার অটোমেটিকলি ভিতর থেকে সার্কিট অফ করে দেবে। গ্যাস লিকেজ করা অবস্থায় আপনি যতবার এটা ফায়ার করবেন, হ্যাঁ আপনার কিচেনে যতক্ষণ গ্যাসটা আপনার ছড়ায় ছিটে থাকবে, এটা যতবার ফায়ার করবেন আপনার চুলাটা আপনার কখনো চালু হবে না। আপনার কিচেন থেকে গ্যাসটা যখন আপনি সরে যাবে, তখন এটা পাঞ্চ করলে আপনার চুলাটা জ্বলে যাবে। গ্যাসের যে স্মেলটা, গ্যাসের স্মেলটা পেলে এটা কখনো আপনার জ্বলবে না। আর এই অটো শাটডাউনের আরেকটা মেজর কাজ হলো, অনেক সময় আমাদের বাঙালিদের মেহমানটা বেশি আপ্যায়ন করি আমরা। হ্যাঁ, মেহমান বাসায় আসলে লং টাইম রান্না করতে হয়, অনেক পদের খাবার আমরা রান্না করি। তো এটা যখন আপনি লং টাইম রান্না করবেন, এই অটো শাটডাউনের আরেকটা যে সবচেয়ে মেজর যে কাজটা, এই টপটা কখনো গরম হবে না। হ্যাঁ, এটার ভিতরে যে সার্কিটটা আছে, এটাকে সবসময় টপটা আপনার নর্মাল রাখবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার দেখেন আপনার নবটা হলো সম্পূর্ণ three zero four grade S S এর। হ্যাঁ, স্টেনলেস স্টিলের ভিতরে সবচেয়ে আপনার হাই ক্যাটাগরি। এটা খুবই সুন্দর ডিজাইন করা ইউনিক একটা প্রোডাক্ট। আর এটা দেখেন, বার্নারটার কথা বলি, বার্নারটা অনেক ইম্পর্টেন্ট। এটা আপনার পার্ট বাই পার্ট খুলে আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এটা দেখতে খুবই ইউনিক একটা প্রোডাক্ট। বাংলাদেশে এই ধরনের ইউনিক প্রোডাক্ট কখনো আসে নাই। এটা সম্পূর্ণ পিতলের বার্নার, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এটা হলো আপনার সম্পূর্ণ সূর্যমুখী বার্নার। এটার আগুনটা একদম ব্লু ফ্লেমের আগুন হবে, আগুনে কখনো কালি আসবে না। এটার জন্য আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কারণ গ্যারান্টি ওয়ারেন্টিটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এইসব জিনিস কি আপনার প্রতিদিন চেঞ্জ করার বিষয় না। হ্যাঁ, এমন একটা জিনিস, এমন একটা প্রোডাক্ট আপনি নেবেন, এটা হলো আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হইলে আপনার আর ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিতে হইব। হ্যাঁ, ভাতটি হলো ওই ব্র্যান্ড যেটা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা সারা আপনার বিশ্বে এটা প্রচলন আছে। আপনি ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট ভিজিট করলে এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের পেজে এইসব প্রোডাক্টগুলোর রিভিউ দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলে এইসব প্রোডাক্টগুলোর আমাদের রিভিউ দেওয়া আছে, ওখান থেকে আপনি দেখতে পারবেন। এটা থ্রি বার্নার টু বার্নার দোনোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। এখন ডেলিভারির বিষয়টা আসি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি রাখি। হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যারা প্রবাসী ভাইরা আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হ্যাঁ, আমাদের শুধু অ্যাড্রেসটা দিবেন, আপনার বাসায় আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। আর প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর প্রাইজের বিষয়টা আসি, প্রাইসটা হলো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আমরা প্রাইজের কারণে অনেক সময় ভালো জিনিস নিতে পারি না। যারা ইউনিক প্রোডাক্ট চান, হ্যাঁ, যারা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস চান, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, এটার এমআরপি প্রাইস হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা। শুরুতেই ভিডিওর শুরুতেই আমি বলেছি ধামাকা অফারে আজকে প্রোডাক্টটা দেবো। আঠাইশ হাজার পাঁচশো টাকা আপনার এই প্রোডাক্টটার বর্তমান প্রাইস, কিন্তু এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন হলো অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। থ্রি বার্নারের এই ফোল্ডিং চুলাটা বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটার টু বার্নারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, থ্রি বার্নারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ঢাকায় আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনার কাছের যে সবচেয়ে কাছের ব্রাঞ্চটা এসে আপনি দেখে এই আপনার প্রোডাক্টটা নিতে পারেন। আর গ্যারান্টির বিষয়টা হলো, এটা যেহেতু আপনার অরিজিনাল আপনার একটা প্রোডাক্ট, হ্যাঁ, আট বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এইট ইয়ার্সের ভিতরে। এই ফোল্ডিং চুলার যে কোনো প্রবলেম হবে, এনি প্রবলেম আমরা আপনাকে রিপ্লেস করে দেব। হ্যাঁ।